হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আর একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এটা হচ্ছে MLS এর ফুটবল, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক চমৎকার বলটি দেখতে পাচ্ছেন।
MLS Pro, MLS Pro.
দেখেন ভিউয়ার্স, যারা নিতে চান এই সুন্দর বলটি সংগ্রহ করবেন, অত্যন্ত ভালো মানের এডিডাস ব্র্যান্ডের। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম খোদাই খোদাই করা, ফুট ফুট দেওয়া আছে। দেখেন, যারা নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর এগুলা খেলে অত্যন্ত মজা। আর বলে দিচ্ছি, এই প্রত্যেকটি ফুটবল অর্ডার করার জন্য আপনাদেরকে যদি ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তাহলে মিনিমাম 150 টাকা ডেলিভারি চার্জটা দিতে হবে। আর ঢাকার ভিতরে হলে অর্ডার দেওয়ার অ্যাডভান্সের প্রয়োজন নেই, আমরা ঢাকার ভিতরে অ্যাডভান্স নেই না। ঢাকার বাইরে হলে মিনিমাম 150 টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জটা। আর এই বলটি সুন্দর, এই বলটির প্রাইস রাখছে মাত্র 1200 টাকা। এক গ্রেড রেপ্লিকার এই বলটি মাত্র 1200 টাকা প্রাইস। যারা নিতে চান নিয়ে নেবেন। ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।